Welcome to our channel Life's Easy. আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কারোর সঙ্গে কথা বলতে গিয়ে আপনি কি প্রায়ই কিছু শব্দের শুরুতে হঠাৎ আটকে যাচ্ছেন? আপনাকে প্রায়ই কোনো নির্দিষ্ট বর্ণ, শব্দ, এমনকি পুরো বাক্যটাই পুনরাবৃত্তি করতে হচ্ছে? বারবার কথার ফাঁকে আটকে যাওয়ার কারণে আপনার সহপাঠী বা সহকর্মীরা কি আপনাকে এড়িয়ে চলছে? কথা বলার সময় আপনাকে প্রায় শব্দের পরপরই হঠাৎ অনিচ্ছাকৃত বিরতি হচ্ছে? এই সমস্যাগুলো কি আপনার ক্ষেত্রে দিন দিন বেড়ে চলেছে? উত্তর যদি হয় হ্যাঁ, তবে খুব সম্ভবত আপনি তোতলামোজনিত সমস্যায় আক্রান্ত। তোতলামোর সঠিক কারণ আজ পর্যন্ত অজানা। কিছু গবেষণায় এটাকে বংশগত, আবার কিছু গবেষণায় জিনগত সমস্যা হিসাবে চিহ্নিত করা হয়। এটা মস্তিষ্কের একটি নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে, যার কারণে মস্তিষ্ক হতে স্পিচের জন্য সংশ্লিষ্ট নার্ভ বা মাংসপেশিতে সিগন্যাল সঠিকভাবে পরিবাহিত হতে না পারা। তোতলামোর চিকিৎসা। কার কাছে যাবেন? তোতলামোর চিকিৎসা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি একটি যুগান্তকারী ও বিজ্ঞানসম্মত চিকিৎসা ব্যবস্থা। তোতলামোর সমস্যা সমাধানে আপনি অবশ্যই একজন গ্র্যাজুয়েট স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হবেন, যিনি আপনার তোতলামের ধরন, মাত্রা, সংশ্লিষ্ট ফ্যাক্টরস এবং চিকিৎসা পদ্ধতি নির্ণয়ে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। আজ আমরা জানব স্পিচ থেরাপি নেবার পূর্বে যে টেকনিকগুলো দ্বারা সহজে কথা জড়তা কাটানো সম্ভব। আপনি যখন কথা বলবেন তখন আপনার কথার দিকে লক্ষ্য রাখুন। খুব শান্তভাবে কথা বলুন এবং প্রতিটা শব্দ আলাদা আলাদাভাবে সময় নিয়ে উচ্চারণ করুন। কখনোই উত্তেজিত হয়ে কথা বলতে যাবেন না। যে শব্দগুলো আপনার উচ্চারণ করতে কষ্ট হয় সেই শব্দগুলো দুই ভাগে বিভক্ত করে উচ্চারণ করুন, দেখবেন খুব সহজ হয়ে গিয়েছে। যখন বই পড়বেন তখন জোরে জোরে পড়ুন এবং শোনার প্রতি লক্ষ্য রাখুন। যে শব্দগুলো উচ্চারণ করতে আপনি আটকে যান সেই শব্দগুলো একটু ভিন্নভাবে বলার চেষ্টা করুন, কখনো বা টেনে, কখনো বা থেমে থেমে। মোট কথা, যে গতিতে আপনার মস্তিষ্ক সেই শব্দটিতে যেয়ে জড়িয়ে না যায়। যেমন ধরুন, আপনার ফ্যাশন শব্দটি উচ্চারণ করতে আটকে যান, তাহলে একটু ভিন্নভাবে বলুন, ফ্যাশন। কথা বলার সময় বডি ল্যাঙ্গুয়েজ জড়িয়ে নিয়ে কথা বলুন। আপনি কথা বলার সময় হাত, পা, চোখ নাড়াচাড়া করবেন এবং কথার সাথে আপনার বডি দ্বারা সেই ভাব প্রকাশ করবেন। তখন দেখবেন আপনার জড়তা আপনা আপনি কেটে গিয়েছে। আপনার শরীর হবে আপনার কথা বলার একটা সাপোর্ট।
টিপস নাম্বার ফাইভ, কথা বলুন গানের সুরে। এই পদ্ধতিটি খুবই কার্যকর। একটা উদাহরণের সাহায্যে আমি আপনাদের সামনে এটি ব্যাখ্যা করছি। আজ আমি চলে এসেছি কিভাবে মুখের জড়তা দূর করা যায়। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই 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 ভালো লাগবে। এভাবে কথা বলতে পারেন যখন আপনি আগে থেকে বুঝতে পারছেন আপনার কথা আটকে যেতে পারে। টিপস নাম্বার সিক্স, আত্মবিশ্বাস বাড়ান। তোতলামি দূর করতে এর থেকে বড় কিছু আর হতে পারে না। আপনার যেই শব্দগুলোতে জড়তার সম্ভাবনা থাকে সেই শব্দগুলো দম ছাড়তে ছাড়তে বলুন, দেখবেন জড়তা কেটে যাবে। আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলুন। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন রাতে কথা বলুন। সারাদিন কি কি করলেন সেগুলো ব্যাখ্যা করুন। আপনার যদি সমস্যাটা এমন হয় যে একা কথা বলার সময় জড়তা থাকে না, মানুষের মাঝে কথা বলার সময় কথা আটকে যায়, তাহলে কল্পনা করুন যে আপনি সবার মাঝেই আছেন। আর এইভাবে নিয়মিত অনুশীলন করে যান। যে শব্দগুলোতে আপনার জড়তা সেগুলো বাদ দিয়ে বিকল্প শব্দ গ্রহণ করুন। এতে করে আপনার কথাগুলো হবে একদম সাবলীল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।